হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে কোথাও যাব না, যে বাড়িতেই থাকবো। তো এখন প্রায় ছটা সাড়ে ছটা না সাড়ে ছটা হয়তো বেজে গেছে। তো এখন বাইরে বসে আছি, এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে যে কি বলবো। মানে আমাদের এখানে এত গরম, প্রায় দুপুরবেলাতে একচল্লিশ বা বিয়াল্লিশ ডিগ্রি গরম থাকে। তো আজ বিকেলবেলা থেকে একটুখানি বাইরে বসে আছি, কারণ বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো তোমরা, ওই দেখো চাঁদটা, দেখতে পাচ্ছ? আর আমার সাথে সাথে সোনাও এখন বসে আছে। কিরে ওই গরম লাগছে? গরম লাগছে? তুই তো বিছানায় ছাড়া থাকিস না, এখন বাইরে এসে বসেছিস। সারাক্ষণ ঘরের ভেতরে বিছানার উপরে নিজে একা একা রাজার মতো বসে থাকবে, শুয়ে থাকবে। বাইরে আছি না এর জন্য যে বাইরে আছে, মানে যেখানে যাব সেখানে যাবে, মানে একা কাউকে একা কেউ কাউকে ছাড়। ও হচ্ছে আমাদের গার্জেন, আমরা যেখানে যাবো সেখানেও যাবো। কি আমাদের প্রোটেক্ট করতে, নাকি নিজে নিজে ভূতে ভয় পাস তার জন্য আমাদের কাছে আসিস, নাকি কারোর কাছ থেকে রক্ষা করবি বলে আসিস? কিসের জন্য কিসের জন্য আমাদের লেজ ধরে থাকিস? ওই তো এখনো বাইরে বসে আছি, আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দিদি এই অক্ষয় তৃতীয়ার এই কার্ডটা নিয়ে আসলো। এটা হচ্ছে আমাদের পাড়ায় একটা সোনার দোকান খুলছে, সেখান থেকেই এই কার্ডটা দিয়েছে। নাম ঠাম জানেনি, তাই দেখো এখানে কোনো নাম ঠাম লেখেনি। তো এই দেখো, এই টাকাগুলো যদি জমা দেওয়া হয় তো এই গিফটগুলো পাওয়া যাবে। আচ্ছা, আর কার্ডটা দেখতে খুব সুন্দর, দেখো যে এই কার্ডটা, এই যে এখানে লক্ষ্মী গণেশ আছে আর ওপরে রাধাকৃষ্ণ, মানে প্রত্যেকটা কার্ডেই রাধাকৃষ্ণ থাকবেই। কার্ডটা খুব সুন্দর, এখান দিয়ে পুরো অভ্র দিয়ে কাজ করা, মানে ওই এতে পয়লা বৈশাখে যে কার্ডটা পেয়েছিলাম না, অভ্র দিয়ে কাজ করা, তো সেরকম টাইপসেরই এটা। ভেতরে এমন কিছু হিবিজিবি লেখা নেই, একদম সিম্পলের মধ্যে। তো এটা হচ্ছে নতুন খুলছে, আমাদের দোকানটা ওপেন হবে অক্ষয় তৃতীয়ার দিন, তো তার জন্য এখানে কার্ডটা দিয়েছে। আর দেখো কার্ডটার জন্য কিছু লিখে ঠেকে নেই। তো এই দেখো এই খাঁচাটার মধ্যে সব পাখি থাকে আমার। আর আজকে বিভৎস গরম পড়েছে বলে পাখিগুলোকে স্নান করিয়ে দিয়েছি। এই যে সব এই ছোট্ট খাঁচাটাতে ঢুকিয়ে সব কটাই দেখো কতগুলো এখানে আছে, সব এক জায়গায়। তো সব কটাকে একসাথে স্নান করিয়ে দিয়েছি। আর এটার ভেতরে মা বাবাটা আছে, আর ওদের বাচ্চা হচ্ছে এখানে। দেখো কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। তো এই দেখো, এই যে বাচ্চাগুলো দেখছো, দুখানা বাচ্চা আছে হাঁড়িতে, আর এখানে হচ্ছে মা বাবাটা। তো এখন সব এখান থেকে এখানে দিয়ে দেব। চলো দিয়ে দিই, কারণ খাওয়াই টাওয়াই নিয়ে এখন খাওয়াবে। তো এই যে খাওয়ার, এখন খাওয়ার জল দিয়ে দেবো আর ওরা খাওয়াবে। তো এখন এটার থেকে মানে এই খাঁচাটাতে আমার চারটে পাখি থাকে আর এটাতে বাকিগুলো থাকে। তো এখন দেখে দেখে এটার ভেতরে ঢুকিয়ে দিই, চলো।
তো ওদের বার করতে গিয়ে আমার এখানটাতে একটুখানি লেগেছে, মানে এখানটাতে একটুখানি কামড়ে ধরেছিল, এখানটায় জ্বালা করছে, দেখা যাচ্ছে না অতটা, কিন্তু এটা খুব জ্বালা করছে, মানে কামড়ে ধরে থাকে তো ওরা, টিয়া পাখি ঠোঁটের মতো, তো খুব লাগে, মাঝে মাঝে রক্ত বেরিয়ে যায়। আজকে কিছু হয়নি, আজকে শুধু একটু জ্বালা করছে। তো এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এর জন্য বেরিয়েছি একটুখানি রাস্তাতে হাঁটছি। তো এখন মানে কি বল বলতো, এত গরম ছিল তো সারাদিন, তো এখন সন্ধে হয়েছে আর এখন হাওয়া দিচ্ছে, এখন আর ঘরে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বাইরেই থাকি। তো এর জন্য একটুখানি বাইরে হাঁটছি। আর এক জায়গায় যদি দাঁড়িয়ে থাকি না খুব মশা কামড়ায়, মানে ঠিক মতো এ করা যায় না, কিছু করা যায় না, মানে এত মশা কামড়ায়, এর জন্য হাঁটছি। আর কয়েকদিন ধরে ভাবছি একটা কথা বলবো তোমাদের, তো বলা হচ্ছে না। মানে কি বলতো, রাস্তায় যদি বাই চান্স আমি ধরো বেরোই, মানে এখন যেমন রাস্তায় হাঁটছি, তো এখন যেটা পাড়াতেই মানে পাড়াতেই, তো যখন আমি মানে কোনো রাস্তায় গিয়ে ভিডিও বানাই বা রাস্তায় গিয়ে যখন কোনো ব্লগ করি, তখন ভাবি কি যে রাস্তার লোকে যদি তাকিয়ে থাকে কি বলবে, এই এ দেখছে ও দেখছে কি বলবে, হ্যাঁ এরকম মুখের সামনে ক্যামেরা ধরে নিয়ে থাকবো, এরকমভাবে থাকবো। আর কি হয়, একটা মানুষ যদি থাকে না রাস্তায়, মানে আমার এটা কি বলবো লজ্জা লাগে বলতে পারো, মানে একটা লোকও যদি রাস্তায় থাকে তাহলে না আমি ঠিক কথা বলতে পারি না, এরকম ভিডিও মানে ভিডিও অনই করি না, মানে এতটা লজ্জা লাগে যে উনি তাকিয়ে থাকবে, উনি কি বলবে না বলবে। তো এখন থেকে ভাবছি হয় যে এটা করা করার চেষ্টা করবো, মানে রাস্তায় একজন দুজন বা যাই থাকুক না কেন এরকম ক্যামেরা নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। কারণ দেখো ভিডিওগুলো যখন ছাড়ি তখন তো তোমাদের হয়তো ভালো লাগে, কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাও না, প্লিজ কমেন্টে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলেও জানিও, যদি খারাপ লাগে তাহলেও জানিও। রাস্তা দিয়ে যখন ভিডিও বানাই তখন ভাবি যে না একজন দেখছে করবো না, কিন্তু ভিডিওটা যখন বাড়িতে আসি তখন ভাবি কি যে ইস আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি যদি তখন কথাটা বলতাম তখন আরও বেশি ভালো লাগতো, তখন আরও হয়তো তোমরা বেশি পছন্দ করতে। তখন যদি ভয়েস ওভারটা মানে ভয়েসটা যখন যদি দিই না তখন বেশি ভালো হয়, কিন্তু যেই আবার যেই মুহূর্তে আবার রাস্তায় বেরোবো তো তখনই হয় কি যে না ইস লোকে তাকিয়ে আছে, এই বলবো কথা, আবার কি ভাববি, আবার তাকিয়ে থাকবে, তখন আর হয় না, মানে কথাটা বলতে পারি না। তো এটাই, মানে রাস্তায় যখন বেরোই তখন কথা বলতে পারি না, আর বাড়িতে যেই আসি তখন মনে হয় কি যে ও তখন হয়তো কথাটা এটা বললে ভালো হতো, এটা হয়তো করলে ভালো হতো। তো এটাই এখন ভাবছি যে এটা ইমপ্রুভ করার চেষ্টা করবো, মানে এখন যে কথা বলি না রাস্তায় বেরিয়ে, এখন থেকে হয়তো রাস্তায় বেরিয়ে কথা বলবো। তো দেখি কি করা যায়, আস্তে আস্তে করার চেষ্টা করবো। তো তোমরা তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আর তোমরা আমাকে জানাও কমেন্টে যে কীরকম লাগছে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলেও জানাও, যদি খারাপ লাগে তাহলেও জানাও, আর কী জিনিসটা খারাপ লাগছে আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো এখন হাঁটি, দেখি কখন ঘরে যাই। এখন আশা করি এখন যেতে ইচ্ছা করছে না, সাড়ে নটা নটার দিকে যাবো, এখন বেশ ভালোই হাওয়া দিচ্ছে। তো এখন বাড়ি চলে এসেছি, আর মা এখন খেতে দিয়েছে, মানে দেখো পরোটা বানিয়েছে, পরোটা আর তরকারি। তো এখন খাবো, খেয়ে দিয়ে আবার যাবো। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে বলার মতো না।
প্লেট সব কোথায় পাওয়া যাচ্ছে না, তার জন্য গামলাটার মধ্যে খাচ্ছি। খাওয়া নিয়ে কথা। তো এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো বাই।